হয়েছে এইটা এই সাবানটার সাথে একটা গিফট।
আচ্ছা, তো জাস্ট এই সাবানটার সাথে, বাংলাদেশে এই সাবানটার সাথে এরকম একটা ঠোঁট গোলাপি করার ক্রিম এগুলো।
জি, সাথে আছে এইটা হচ্ছে DXN Malaysian, মাথা নষ্ট বিখ্যাত দুইটা সাবান নিয়ে আসছি।
ভাই এটা তো মাথা নষ্ট পুরা
যেহেতু পলিউশনের এই যুগে মানে জি জি ফেয়ারনেসের জন্য তো
ভাইরাল কিন্তু, প্রচুর ভাইরাল কিন্তু এই সাবানটা। নামটা কি? তারপর এটা কিন্তু এটা ইউরোপীয় একটা সাবান নাকি, চন্দন উড দিয়ে কিন্তু তৈরি।
জি জি লাভ ন্যাচারাল, লাভ ন্যাচারাল, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, মাশরুম থেকে
আর এটা তৈরি হয় শুধু মাশরুম থেকে। জি, এটার মূল প্রতিপাদ্য হয়েছে মাশরুম। এটা ফেস, বডি, মাথা, ফুল শরীর।
সব জায়গায় ইউজ করতে পারবে।
জি, যার স্কিনে মেস্তা আছে ওই আপুর জন্য আমার সাজেস্ট। বোরনের জন্য, মেস্তার জন্য, কালো তিলের জন্য, স্কিনের ফেয়ারনেসের স্থায়িত্বের জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। বাপ্পি ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ সবাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লক্ষ কোটি শুকরিয়া, আল্লাহ আমারে ভালো রাখছেন, সুস্থ রাখছেন।
ওকে, তো আজকে কি বিষয় নিয়ে সবাই?
ভাইজান, বিখ্যাত দুইটা সাবান নিয়ে আসছি। যেহেতু পলিউশনের এই যুগে সুস্থ থাকার জন্য, স্কিনকে সুস্থ রাখার জন্য আমাদের কিছু না কিছু প্রয়াস থাকে, আর এই প্রয়াস থেকেই আজকে নিয়ে আসছিল এই যে সবচেয়ে ভাইরাল বর্তমানে।
ভাইরাল কিন্তু, প্রচুর ভাইরাল কিন্তু এই সাবানটা।
জি জি ভাই, এটার নাম হচ্ছে Saffron goat milk.
নামটা কি? Saffron goat milk. Okay, বক্সটা কিন্তু সেরকম ভাই, মাথা নষ্ট করা কিন্তু একটা বক্স কালেকশন।
Saffron goat, একদম ইউনিক, একদম ইউনিক একটা বক ভাই।
মানে বাইরের কান্ট্রি তো এত সুন্দর বক্স করতে পারে না।
জি না, আবার তবে গর্বের বিষয় এটা হচ্ছে বাংলাদেশি, মানে কিছু জিনিস নিয়ে গর্বের জায়গা আছে।
ওকে, গোল্ডেন মদিনার আর কি প্রোডাক্ট, বাংলাদেশি প্রোডাক্ট।
গার্মেন্টস নিয়ে আমরা গর্ব করে বলতে পারি সারা দুনিয়াতে বাংলার পোশাক খাতটা নিয়ে যে এটা গর্বের একটা বিষয় আছে।
হ্যাঁ হ্যাঁ, পোশাক, পোশাক বাংলাদেশের পোশাক খাতটা। হ্যাঁ হ্যাঁ
এককালে সোনালী আশ্রের দেশ ছিল বাংলাদেশ, এখনো আছে, হয়তো ওইভাবে নাই, কম।
হ্যাঁ হ্যাঁ, একটু কম কম আর কি, খুবই কম।
জামদানি শাড়ির জন্য বিখ্যাত ছিল, মসলিনের জন্য বাংলা বিখ্যাত ছিল, যে ইলিশের জন্য বাংলা বিখ্যাত।
হ্যাঁ হ্যাঁ, বিখ্যাত।
তো এরকম একটা প্রোডাক্ট এটা।
আচ্ছা আচ্ছা, বাংলাদেশি প্রোডাক্ট, বাংলাদেশি প্রোডাক্টের ভিতরে এই সাবান নাকি?
জি, বাংলাদেশি প্রোডাক্ট সাবান, আজকে হোয়াইটেনিং সাবান ভাই।
আজকের আইটেমটা হলো হোয়াইটেনিং সাবান। আচ্ছা, এখানে তো দেখালেন গট মিল্ক সোপটা দেখালেন, খুব প্রচুর বাইলার।
জি জি, সাথে আছে এইটা হচ্ছে DXN Malaysian.
সাথে আবার কি এগুলা? ভাই এটা তো মাথা নষ্ট পুরা।
মাথা নষ্ট মানে পৃথিবীর 213টা দেশে পাওয়া যায়, পৃথিবীর 213টা দেশে।
DXN, অনেকে প্রশ্ন করে 213টা তো কান্ট্রি নেই, অনেকে 199 না 193টা কান্ট্রি।
জি আছে না, 199টা দেশ হয়েছে এই যে আপনার ইভেন আমাদের কি কয় জাতিসংঘের সদস্য, আর ওই দেশগুলা বাংলাদেশ জাতীয় সংঘের সদস্য না।
আচ্ছা আচ্ছা,
299 বা 298টা দেশ হয়েছে জাতিসংঘের সদস্য, দেশ সদস্য জাতিসংঘের।
298টা দেশ, মানে প্রায় 300-র মতো, এতগুলো দেশ।
জি, 100 হ্যাঁ, এক না 200, 199টা দেশ, সরি আমি ভুল বলতেছি, 199টা দেশ হয়েছে আপনার জাতিসংঘের মানে আন্ডারে, আর বাকি কিছু কিছু দেশ আছে যেগুলো নাই।
হ্যাঁ হ্যাঁ, আন্ডারে। আচ্ছা, আর বাকি কি বললেন?
এটা আর অনেকগুলো, আমি 213টা দেশে, জি 200 প্লাস দেশে এটা, জি জি, পৃথিবীর প্রায় সব দেশে এই প্রোডাক্টটা পাওয়া যায়।
টোটাল কয়টা দেশ বললেন? 213টা। ওকে, 213টা। বাকিগুলো কিন্তু জাতিসংঘের আন্ডারে নেই, এই কারণে আর কি ওইগুলো সবার। ওকে, ডিএক্সএন, ডিএক্সএন কোন দেশে?
ডিএক্সএন মালয়েশিয়ান ব্র্যান্ড এটা, জি, অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট এটা, এবং হালাল সার্টিফাইডেড।
মালয়েশিয়ান ব্র্যান্ডের। ওকে, অরিজিনাল প্রোডাক্ট। যারা অরিজিনাল প্রোডাক্ট নিতে চাচ্ছেন মালয়েশিয়ান।
আর এটা তৈরি হয় শুধু মাশরুম থেকে।
আচ্ছা আচ্ছা, মাশরুম থেকে
জি, এটার মূল প্রতিপাদ্য হয়েছে মাশরুম।
যারা ডিএক্সএন সব,
জ্ঞানজি জ্ঞানোডার্মা মানে হয়েছে আপনার মাশরুম। এটা পৃথিবীর ভিতরে 250 প্রকারের মাশরুম পাওয়া যায়, এর মধ্যে গ্রেড 1 একটা প্রোডাক্ট হচ্ছে, এটা হচ্ছে লাল মাশরুম।
হ্যাঁ, লাল মাশরুম থেকে তৈরি।
জি, লাল মাশরুম থেকে এটা তৈরি হয় ভাই, মানে জি
ওকে, ডিএক্সএন, ডিএক্সএন এর এটা কিন্তু খুব পপুলার, অনলাইনে ভাইরাল, এবং অরিজিনাল প্রোডাক্ট যদি চান এই ডিএক্সএন আপনারা এই সাবানগুলো নিতে পারেন। এটা কি ফেস না বডিতে ইউজ করবে?
ভাইজান, এটা ফেস, বডি, মাথা, ফুল শরীর।
সব জায়গায় ইউজ করতে পারবে।
জি, যার স্কিনে ম্যাচটা আছে ওই আপুর জন্য আমার সাজেস্ট, আপনার ক্রিম লাগবে না ম্যাম।
আচ্ছা আচ্ছা,
ম্যাম আপনি এটা নিয়মিত 2 থেকে 3 পিস সাবান ইউজ করবেন প্রতিদিন গোসলের আগে।
ব্রণও তো সলভ করবে নাকি? সব কাজ করবে, অলরাউন্ডার।
আমি মেস্তার জন্য, বোরনের জন্য, মেস্তার জন্য, কালো তিলের জন্য, স্কিনের ফেয়ারনেসের স্থায়িত্বের জন্য ইউজেবল।
মানে ফর্সা তো মেন কাজ, ফর্সা, তারপর কালো দাগ এগুলো তো দূর হবেই, ফর্সা তো কাজ করবে, মেন কাজ হলো ফর্সার কাজটা, পাশাপাশি কিন্তু আদার্স কাজগুলো করবে।
জি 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 জি, ফর্সার কাজ করবে, দাগ দূর করে দেবে আপু। যদি আমার কথা বিশ্বাস না হয়, আপনার কোনো ভাই, বন্ধু, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী যদি জাপানে থাকে জিজ্ঞেস করেন, অস্ট্রেলিয়াতে আছে জিজ্ঞেস করেন, সৌদিতে থাকলে দুবাইতে জিজ্ঞেস করেন, বাহরাইনে জিজ্ঞেস করেন যে ভাইয়া এই জিনিসটা কেমন।
প্রত্যেকটা কান্ট্রিতে কিন্তু এই প্রোডাক্টটা থাকে।
কারণ হচ্ছে আরবের দেশগুলোতে এমন প্রোডাক্ট ওই বিক্রি হয় বা এমন প্রোডাক্টগুলো ওরা নেয় যে পৃথিবীর বিখ্যাত বিখ্যাত জিনিসগুলো এমন করেন। কারণ হচ্ছে আমি ওই দেশে প্রায় অনেক দিন ছিলাম, সার্ভিস দিছি, আমি ওদেরকে এই জিনিসগুলো আমি নিজে সৌদি আরবে থাকা অবস্থায় আমি এইগুলা দেখছি, এগুলা বিক্রি হয়েছে।
ওকে ওকে, সৌদি থাকতেন আগে, সৌদি থাকার কারণে আপনার শপের নামও কিন্তু সৌদি কসমেটিক নাকি?
জি জি, সৌদি থেকে। জি জি জি, হয়তো ওই দিক থেকে ওই বিবেচনায়, জি সৌদি, জি ওই দিক থেকে আসছে ওইভাবেই।
ওই নামটা আর কি ওইভাবে আসছে নাকি? আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে।
এই যে এখানে আপনারা অনুরোধ থাকবে, আপনারা বেশি না, আমার থেকে 2টা সাবান ইউজ করেন, বা আপনার বাইকে বলেন জাপান থেকে একটা পাঠাইতে, অস্ট্রেলিয়া থেকে একটা পাঠাইতে, ভাই আমার জন্য ডিএক্সএন একটা সাবান, মানে মানের দিক দিয়ে এক কিনা প্রোডাক্টটা 100।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, সেম প্রোডাক্টটা কিনা এটা দেখবেন, চেক করবেন। হ্যাঁ,
আমার কথা হলো এত সুন্দর একটা প্রোডাক্ট জিরো না তো
ডিএক্সএন নামটা কি? ডিএক্সএন, তারপর কি? জ্ঞানজি, জ্ঞানজি সোপ
গ্যানোজি, গ্যানোজি, গ্যানোডার্মা, গ্যানোজি মানে মাশরুমের নামটা হচ্ছে গ্যানোজি, জি হ্যাঁ, জি জি, বৈজ্ঞানিক নাম না গ্যানোজি।
নামটা আর কি নাকি? আচ্ছা আচ্ছা, মানে বৈজ্ঞানিক নামটা। ওকে, তো ঠিক আছে, এখানে অনেক হিউজ কালেকশন ডিএক্সএন এর। ডিএক্সএন এছাড়া সাবান ছাড়াও ডিএক্সএন এর কিন্তু অনেক প্রোডাক্ট আছে,
ডিএক্সএন এর সাবান আছে, শ্যাম্পু আছে, ফেস ওয়াশ আছে, ফেসিয়াল কিটস আছে, বা টুথপেস্ট আছে, এগুলোর আগেও ভিডিও আছে, আছে ভিডিও আছে, জি এটা কফি আছে, আপনি কি চান মানে সব আইটেম আছে।
এ টু জেড আমাদের এই চ্যানেলে কিন্তু আছে। ডিএক্সএন এর সকল প্রোডাক্ট নিয়ে একটা ভিডিও আছে। সব ধরনের আইটেম আছে।
আর সবগুলোই মানে ফেথফুললি, মানে সোজা কথা উপকার ছাড়া অপকারের কোনো জিনিস ডিএক্সএন বানায় নাই।
ওকে, তো ঠিক আছে। আর হালাল প্রোডাক্ট।
মানবের কল্যাণে, মানব হালাল প্রোডাক্ট আর মানবের কল্যাণ এই ডিএক্সএন, সোজা কথা।
ওকে, তো ঠিক আছে। এরপর ডিএক্সএন এর পাশাপাশি আরেকটা কি দেখা যাচ্ছে?
ভাইজা এটা হচ্ছে লাভ ন্যাচারাল, ইউরোপের একটা সাবান। এইটা হচ্ছে ফ্যানের জন্য, এটা আরেক কারিশমা ভাইয়া, এটা আরেক কারিশমা।
আচ্ছা আচ্ছা, ওকে, হ্যাঁ,
এটার মধ্যে সবুজ একটা আছে বরুণের জন্য, মেস্তার জন্য 100 100, আর এটা হচ্ছে ফ্যানের জন্য।
ফেয়ারনেসের জন্য, প্রত্যেকটাই তো ফেয়ারনেসের জন্য।
জি জি জি, ফ্যানের জন্য তো
তারপর এটা কিন্তু এটা ইউরোপীয় একটা সাবান নাকি, চন্দন উড দিয়ে কিন্তু তৈরি।
জি জি, লাভ ন্যাচারাল, লাভ ন্যাচারাল, হ্যাঁ জি জি জি
হ্যাঁ, সববার চন্দন উড আর রোজ দিয়ে তৈরি। ওকে, লাভ ন্যাচারাল অরিফ্লেম না, অরিফ্লেমের সুইডেনের একটা প্রোডাক্ট কিন্তু, সুইডেনের একটা প্রোডাক্ট অরিফ্লেমের।
জি, অরিফ্লেম, অরিফ্লেম সুইডেনের একটা প্রোডাক্ট।
যারা সুইডেন থাকেন তাদের জিজ্ঞাসা
ইউরোপে যারা থাকেন তাদেরকে আপনারা জিজ্ঞেস করেন যে অরিফ্লেম সম্বন্ধে ওনারা কতটুকু জানে, বাস আপনার মতামত জানতে তো এখন ফোনের যুগ, হ্যালো ভাইয়া আমার এই জিনিসটা সম্বন্ধে একটু প্রোডাক্ট আছে কিনা, ওই জিনিসটা আপনারা জেনে নিতে পারবেন।
করবেন আপনারা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অরিফ্লেম নামে কোনো প্রোডাক্ট আছে কিনা ওইটার সম্পর্কে জানবেন, তাইলে বুঝতে পারবেন আসলে বাংলাদেশে।
আমি চেষ্টা করি সবসময় যেন একটু ইউনিক এবং ভালো প্রোডাক্ট আপনাদের গোড়দৌড়ায় পৌঁছে পারি। কথার কথা, অনেক ভাই বিদেশ থাকেন কিন্তু হয়তো অনেক সময় অনেক কিছু খুঁজে পান।
হুম হুম
এই যে ডিএক্সএনটা আমি বললাম যে সৌদির অলিতে গলিতে পাওয়া যায়, এটা দুবাইয়ের অলিতে গলিতে, বাহরাইনের অলিতে গলিতে, বা জাপান, অস্ট্রেলিয়ার যে পৃথিবীর যে কোনো দেশে, আমেরিকাতে অলিতে গলিতে এগুলো পাওয়া যায় এবং হাজারো লক্ষ এটা গ্রাহক, এবং তারা এই প্রোডাক্ট, এই কোম্পানির প্রোডাক্ট খাচ্ছে, এই প্রোডাক্ট ব্যবহারও করতেছে।
হ্যাঁ হ্যাঁ, প্রত্যেকটা কান্ট্রিতেই কিন্তু এই সাবানগুলো এই ব্র্যান্ডের পাবেন। ওকে
হ্যাঁ
ওকে, তো ঠিক আছে, ভালো একটা প্রোডাক্ট আজকে, মানে তিনটে ব্র্যান্ড নিয়ে, একটা হলো saffron goat milk, goat মিল্কের একটা সাবান
জি জি জি, saffron goat milk soap, এটা গর্বের বিষয়, মেড ইন বাংলাদেশ।
বাংলাদেশের ভিতরে এটা বেস্ট।
জি, এটা বেস্ট বর্তমানে।
আর ডিএক্সএন সম্পর্কে তো আমরা বললাম, আর অরিফ্লেমের সাবানটা দেখালাম।
ডিএক্সএন বললাম, অরিফ্লেমের এটা।
তিনটা ব্র্যান্ড নিয়ে আজকে ভিউয়ার্স আমরা ডিটেলসে যাব, প্রাইসে যাব, তার আগে আমরা অ্যাড্রেসটা একটু জেনে নিই।
জি জি, Haji Hossain plaza, staff quarter, Demra, Dhaka, দ্বিতীয় তলা, দোকান নম্বর 29, সৌদিয়া কসমেটিক্স।
ওকে, সৌদি কসমেটিক্স, তো 29 নম্বর দোকান নাকি?
আমাদের দোকানের নাম হচ্ছে সৌদিয়া কসমেটিক্স। জি স্যার।
তো ঠিক আছে ভিউয়ার্স, আপনারা ডেমরার আশেপাশে থাকলে সরাসরি এই শপে চলে আসবেন। আর ঢাকার বাইরে যারা, দুশ্চিন্তা কিছু নেই, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন।
জি, ডেলিভারি চার্জটা আগে দিতে হবে ভাইয়া।
জাস্ট ডেলিভারি চার্জটা কিরকম প্রাইস কস্টটা?
জি ভাই, যে ডেলিভারি চার্জ ঢাকার মধ্যে যারা, তারা 80 টাকা দিবেন, মানে আমাদের ইমো, আমাদের বিকাশ এবং নগদ নাম্বার আছে, ওই নাম্বারগুলোতেই দিবেন, স্ক্রিনে দেওয়া আছে নাম্বার, ওই নাম্বারে দিবেন।
হুম হুম আচ্ছা আচ্ছা, ওকে,
আর ঢাকার বাইরে যারা 150 টাকা দিবেন,
150 টাকা আগে ডেলিভারি চার্জটা আগে দিবেন, আর প্রোডাক্টের টাকা কিন্তু আপনারা প্রোডাক্ট পেয়ে তারপর পেমেন্ট করতে পারবেন, সমস্যা নেই।
দিবেন। জি জি ভাই,
আচ্ছা, এখানে দেখা যাচ্ছে যে এরকম একটা, এটা কি?
লেন্স এটার সাথে একটা গিফট।
এটার সাথে বাকিগুলোর সাথে গিফট নেই?
জি, এটার ভাই কোম্পানি থেকে স্পেশাল গিফট দিয়ে দিছি, কারণ হচ্ছে এটা এই সাবানটার সাথে একটা গিফট।
এটা কি গিফট আছে? আচ্ছা, তো জাস্ট এই সাবানটার সাথে, বাংলাদেশে এই সাবানটার সাথে এরকম একটা ঠোঁট গোলাপি করার ক্রিম
জি, লেনজি, লেনজি, জি
লেন্সে পেয়ে যাবেন। এটা কিন্তু ঠোঁটটা কিন্তু গ্লেজি ভাব রাখবে এবং ফর্সার, হ্যাঁ হ্যাঁ, আপুদের জন্য বিশেষ করে কিন্তু এটা।
জি, মুখটা সুন্দর হলো, ঠোঁটটা কালো, তো কেমন দেখায় ভাই বলেন? জি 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 জি, এই কারণে এটা দেওয়া।
ওকে, ঠোঁটটা গোলাপিও করবে এবং গ্লেজিও ভাব রাখবে ঠোঁটটা।
জি
ওকে, তো ঠিক আছে আশরাফ ভাই, আমরা একটু আনবক্স করে দেখি ভিতরে সাবানটা কিরকম।
জি,
সুন্দর বক্সটা কিন্তু অসাধারণ, কিন্তু পিঁপড়া কিন্তু সাফরান দেওয়া নাকি, এ কারণে পিঁপড়া বেশি।
ভাইজান পিঁপড়া থেকে সাবধান। জি, সাফরান দেওয়া, মিল্ক দেওয়া ভাই,
ও মিল্কে দেওয়া, নামই তো আছে মিল্ক এবং সাফরান মিল্ক, মিল্কের।
যদি হ্যাঁ সাফরান মিল্ক এবং গট মানে goat milk, saffron goat milk soap ভাই, ফ্লেভার মানে সোজা কথা গায়ে মাখলে আপনার মনে হয় না আপনার গায়ে বডি স্প্রে বা সেন্টের প্রয়োজন পড়বে ভাই, না পড়বে না, এত সুন্দর স্মেল ভাই।
হ্যাঁ হ্যাঁ, ওকে। না স্মেলটাও কিন্তু অসাধারণ, প্রয়োজন হবে, এত সুন্দর স্মেল।
আপনি একটু একটু নিয়ে দেখেন ভাই,
ছোট কিন্তু একটা কাভার দেওয়া আছে, অসাধারণ কিন্তু একটা স্মেলটা কিন্তু অসাধারণ।
অসাধারণ একটা ইউনিক একটা ফ্লেভার। সোজা কথা, সোজা কারণ আমার কাছে মনে হইতেছে দুধ আম দিয়ে আমরা মানে মিক্স করে যে ফ্লেভারটা আসে না, তো ওইরকম একটা ফ্লেভার, মানে ইউনিক সোজা কথা।
ওকে, মিক্স করলে যে একটা স্মেলটা পাই ওইরকম। ওকে, তো ঠিক আছে, সাফরান কিন্তু দেওয়া, হ্যাঁ ম্যাট কালার, ম্যাট কালার, এই যে সাফরান দেওয়া কিন্তু, হ্যাঁ এই যে হলুদ হলুদ বিভিন্ন সাফরান দেওয়া।
জি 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 জি, জি জি, প্রত্যেকটা এই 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 জি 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 সাফরানের ইয়া, এই যে এই যে সাফরান
ওকে, তো ঠিক আছে, এখানে কিন্তু অনেকগুলা কাজ করবে। কি কি তৈরি, গট মিল্ক সোপ দেওয়া, ভিতরে কজিক অ্যাসিড দেওয়া আছে, সাফরান ল্যাভেন্ডার এসেনশিয়াল অয়েল দেওয়া, তারপর পিপারমিন্ট এসেনশিয়াল অয়েল দেওয়া এই সাবানটার ভিতরে।
ইটস মানে আদার্স আছে মানে।
আরো আছে, আরো আইটেম বিভিন্ন দেওয়া। তারপরে এই সাবানটা কি কি কাজ করে, এই যে অ্যাকনি থাকলে অ্যাকনির কাজগুলো দূর করবে, তারপর ব্রাইটনেস করবে, তারপর এজিং মানে যাদের বয়সের ছাপটা পড়ে গেছে চেহারায়, বয়সের ছাপটাও দূর করবে, আর ডিপলি কিন্তু ড্যামেজ স্কিন রিপেয়ার করবে। অনেকগুলো কাজ। আর ফর্সা তো মেন কাজ, এটা তো বললামই মেন কাজ।
জি ভাইয়া,
তো এটা কিন্তু এই যে গোল্ডেন মদিনা কোম্পানির একটা প্রোডাক্ট।
জি
ওকে, তো ঠিক আছে, এটা আমরা এখন প্রাইসে যাব। প্রাইস কিরকম আশরাফ ভাই?
ভাইজান, এটার দাম হয়েছে 550 টাকা, 50 টাকা সিঙ্গেল পিস, সিঙ্গেল এক পিসের দাম।
550 টাকা হলো সিঙ্গেল প্রাইস। আচ্ছা,
যদি এরকম আমার ভাই এবং আপু তিনটা নেয়, তিনটা যদি একসাথে নেয় তাহলে 450 টাকা করে।
তিনটা একসাথে যদি নেয়
জি, 100 টাকা পার হেডে লেস।
450 টাকা, 450 টাকা করে পার পিস পড়বে। তাহলে তিনটার প্রাইস কত আসতেছে?
জি, তিনটা পরে 3 4 12, 1350 টাকা, আর 1350 টাকা আর 1300 টাকা রাখবো ভাইয়া।
1350 টাকা। আর একটু ডিসকাউন্ট করে দেন, লাস্ট 1300 টাকা।
লাস্ট তিনটা 1300 টাকা,
তিনটার দাম 1300 টাকা, সাথে কিন্তু এরকম কয়টা গিফট, তিনটা এরকম ঠোঁট গোলাপি করার ক্রিম কিন্তু গিফট পেয়ে যাচ্ছেন, তিনটা গিফট।
তিনটা পাবে, তিনটা লেন্সে যাবে। জি,
এটা মাথায় রাখবেন ভিউয়ার্স, তিনটা নিলে তিনটা ঠোঁট গোলাপি করার ক্রিম কিন্তু গিফট পেয়ে যাচ্ছেন।
তিনটা পাবে। জি জি
আর 1300 টাকা, ওনলি 1300 টাকা। এত দূর থেকে নিবেন, কুরিয়ার চার্জ দিয়ে নিবেন, তো একবারে তিন চারটা করে নিয়ে নেন, তাহলে কুরিয়ার চার্জটা বারবার লাগলো না।
জি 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 জি, কারণ একটা কথার কথা যে এটা সিঙ্গেল পিস 550 টাকা, যখন আপনি তিনটা নেবেন তখন আপনার দাম হচ্ছে যে 450 টাকা, 1350 টাকা।
আর সাবানটা কিন্তু নাম্বার 1 সাবান বাংলাদেশে, 550, 450 টাকা।
কিন্তু আপনাদের সম্মানতে যেহেতু আমার বাপি ভাই আপনাদের জন্য হয়ে রিকোয়েস্ট করছে, আমি আরো 50 টাকা লেস দিয়ে 1300 টাকা করে দিছি।
হ্যাঁ হ্যাঁ, মাত্র 1300 টাকার ভিতর পেয়ে যাবেন।
জি, 1300 টাকায় তিনটা মাল, জি 1300 টাকায় পাবেন।
ওকে, আমরা ভিডিও লং হয়ে যাচ্ছে, আমরা দ্রুত করি। 1300 টাকার ভিতরে এই প্রোডাক্টটা পেয়ে যাচ্ছেন।
ওকে, জি, সাথে সাথে তিনটা তো লেন্সই আসেই।
তারপর আমরা তিনটা কিন্তু গিফট পেয়ে যাচ্ছেন।
জি
ওকে, তারপর আমরা ডিএক্সএন এর প্রাইসটা একটু জানি।
জি, ডিএক্সএন সম্বন্ধে গুণগত মান নাম্বার 1, ওয়ার্ল্ডের বিখ্যাত যদি কোনো প্রোডাক্ট বা কোম্পানি থাকে, তাও দুই নামে 10টার যদি সিরিয়াল দেওয়া হয়, এর মধ্যে আমার মনে হয় 10-এর মধ্যে উনি একজন থাকবে, তা হচ্ছে ডিএক্সএন।
এটা তো গুণগত মান গুণ বলে শেষ করা যাবে না। ডিএক্সএন ব্র্যান্ডেরটা
ডিএক্সএন এর প্রোডাক্ট আপনি এটার ব্যবহার করলে বুঝতে পারবেন আসলে এইটার মানের দিক দিয়ে এত ভালো কেন।
আপনারা গুগলে সার্চ দিয়ে দেখবেন ডিএক্সএন মানেটা কি, কি ধরনের প্রোডাক্ট, এটা বুঝতে পারবেন।
জি,
আচ্ছা যাক, প্রাইস কত এটার?
ওকে, এটা 350 টাকা, 350 টাকা ভাইজান, 350 টাকা তিনটা নিলে,
ওনলি 350 টাকা। আচ্ছা, তিনটা যদি একসাথে নেয় একটু কম রাখা যাবে? 1350 টাকার মতো আসে নাকি?
না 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 সরি, 1050 টাকা, 1000 টাকা রাখবো তিনটা,
না কত? 1050, 1000 করে দেন, 1000 টাকা।
1000 টাকা তিনটা, 1000 টাকা তিনটা নিলে 1000 টাকা।
ওকে,
জান এটা ভাই একদম সীমিত লাভের একটা প্রোডাক্ট, কিন্তু বুকে কথা বলে কিছু কিছু জিনিস আছে বিক্রি করলে যে দিলের ভিতরে কোনো রকমের ই নেই, যে একটা প্রফুল্লতা ভাব, এক যে শান্তির একটা এইগুলো হচ্ছে শান্তির জিনিস,
হ্যাঁ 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 হ্যাঁ, ওকে, এটা কোনো সন্দেহ নেই। আচ্ছা, তিনটা একসাথে নিলে 1000 টাকা।
সন্দেহ নেই। 1000 টাকা তিনটা 1000 টাকা।
ওকে, তারপরে এই যে অরিফ্লেম যেটা সাবান,
অরিফ্লেম নাচ পারলা, এটা হচ্ছে 950 টাকা, লাভ না 950 টাকা।
একটা সাবানের দামই 950। এত প্রাইস কারণটা কি?
এই এত প্রাইস হয়েছে এটা ইউরোপের প্রোডাক্ট ভাইয়া, আপনি ইউজ করলে বুঝতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, ব্যাড ট্যাক্স দিয়ে আসতে হয় নাকি?
ব্যাড ট্যাক্স দিয়ে আসতে হয়, ডলারের বিবৃত, যাক ওদিকে আমরা না যাই।
এটা কোম্পানি বাংলাদেশে নেই, বাট ডিএক্সএন এর কোম্পানি বাংলাদেশে আছে নাকি?
না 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 না, বাংলাদেশে এটা বাংলাদেশে আছে।
এই কারণে প্রাইসটা কম।
এটার কারণ হচ্ছে বাংলাদেশে আগামী 6 মাস পরে এটা গাজীপুরে এটা কোম্পানি কারখানা হচ্ছে।
কারখানা হইব বাংলাদেশে,
বাংলার ঘরে ঘরে, আমি যতটুকু জানি, জানি না হায়াতে পাবো কিনা, আল্লাহ ভালো জানে, বাংলার ঘরে ঘরে ডিএক্সএন যাবে।
ডিএক্সএন যাবে।
এবং এককালে অনেক কারণে যে বলা ভালো না, অনেক ইহুদি কোম্পানি আছে যারা আমার রক্ত চুইসা আমার বাইরে মারতাছে, এরকম কোম্পানিগুলো ব্যান হয়ে যাবে, এই হালাল বয়কট হবে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বয়কট করবেন ইসরায়েল ইহুদিদের প্রোডাক্ট বয়কট করবেন, ভালো প্রোডাক্ট, হালাল প্রোডাক্ট, মুসলিমদের প্রোডাক্টগুলো নেবেন।
এটাই এগুলা নেবেন, এগুলো এটা জি জি, এটা ভালো মানের প্রোডাক্ট, এটা নেবেন।
মালয়েশিয়ান যেহেতু এটা মুসলিম কান্ট্রি, মুসলিম প্রোডাক্টগুলো আপনারা নেওয়ার চেষ্টা করবেন। তো ঠিক আছে ভিউয়ার্স, ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, মানুষের যে কোনো প্রান্তে নিতে পারবেন, আর হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।